এটা হচ্ছে টাউন সেন্টারের মধ্যে আসছি হাঁটতে হাঁটতে। খ্রিস্টান ইয়া। হ্যালো। Yeah, it's vlogging. যে তারপরে আমার সিটিটা আসলে অনেক সুন্দর সুন্দর দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আবার নতুন একটি ব্লগে। এখন আছি ইংল্যান্ডের নতুন একটি শহর অ্যালেসবারিতে। এখানে একটা কাজে এসেছিলাম, তো কাজে আসার পরে ফাঁকে একটু টাইম পেয়েছি, তাই ঘুরতেছি। তো এটা হচ্ছে একটা পার্ক, এর মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। ওয়াও, আজকে অনেকদিন পরে রোদ উঠছে। তো মোটামুটি প্রায় কি বলবো ভাই, এক সপ্তাহ পরে আমার এরিয়াতে হচ্ছে রোদ উঠছে, এক সপ্তাহ পরে। আর যে ঠান্ডা, বাহ, অনেক ঠান্ডা। টেম্পারেচার ড্রপ করছে আপনার 6 ডিগ্রি আর 7 ডিগ্রি টেম্পারেচারে, আর রাতে তো হচ্ছে 2-3-এ নামে। জায়গাটা আসলে অনেক সুন্দর। সো অ্যামিউজমেন্ট, এন্টারটেইনমেন্ট এগুলোর জন্য মোটামুটি এরকম পার্কগুলো আবাসিক এলাকাতে থাকেই। জোস লাগতেছে, রোদ উঠছে, আহ কি শান্তি। রোদ উঠলে কিন্তু ঠান্ডা একটু কম লাগে, আর রোদ না উঠলে প্রচণ্ড ঠান্ডা লাগে। এটা হচ্ছে টাউন সেন্টার, অ্যালেসবারি টাউন সেন্টারে। ওয়াচ, ওয়াও, কি জোস লাগতেছে, দেখছেন? Very nice. আচ্ছা, এই পার্কটা তো দেখাইলাম মোটামুটি, আবার আর একটা পার্কে নিয়ে যাই চলেন। শহরের মধ্যে দিয়ে একা একা হাঁটছি আর আপনাদেরকে দেখাচ্ছি। রোদ উঠলে শহরটা আসলে অনেক সুন্দর লাগে। আচ্ছা, এখন হাইওয়েতে চলে আসা, বাট এইখানে আমি রোড ক্রস করতে গেলে যেখানে সেখানে আপনি ক্রস করতে পারবেন না। এরকম press the button, then wait for the signal. If it is green, then you can cross the road. Okay, now it's green. I can cross the road. Okay. Oh, এখানে রেড হয়ে আছে। I'm waiting. রোদ উঠছে, অনেক ভালো লাগতেছে। Oh, it's green. এখন ক্রস করতেছি, এটাই আর কি, রোড পার হয়ে গেছে। Very nice.
অলিগলি রাস্তাগুলো এমনই হয়, বাট অনেক সুন্দর। সব থেকে ভালো হচ্ছে নিট অ্যান্ড ক্লিন ওয়াটার, এত সুন্দর লাগে হাঁটতে। এটা হচ্ছে অনেক ভালো লাগে, এত পরিষ্কার পরিচ্ছন্ন এর মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাইতে রাস্তা। ওয়াও, এটা হচ্ছে অনেক ক্যাথলিক, এটা মেবি, আম not sure. এটা হচ্ছে একটা চার্চ আমার সামনে। আর ও গ্রেভিয়ার্ড, আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি খ্রিস্টানদের গ্রেভিয়ার্ডের মধ্যে দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও, ভেরি নাইস। এটা অনেক পুরাতন দেখেই বোঝা যাচ্ছে। Amazing, look at that graveyard. একা মধ্যে দিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এখান থেকে সবাই পার হয়, it's okay, ব্যাপার না, ভয়ের কিছুই নাই, জাস্ট রিল্যাক্সে পার হন। নাইস। ও ওইখানে একটা ডগি। গ্রেভিয়ার্ড হলে কি হবে, জায়গাটা আসলে অনেক সুন্দর টাইম স্পেন্ড করার জন্য। এগুলো যে কত পুরাতন, I don't know. Oh one of the oldest graveyard in the. ভয়ও লাগতেছে, আবার যাচ্ছি ব্যাকে দেখাই। ওয়াও, কত সুন্দর, অনেক ওল্ড। এগুলো হচ্ছে টাউনের ভিতরে অলিগলি। আমি তো প্রথমে ভাবছিলাম এটা মনে হয় চার্চ। হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা চার্চ, যেখানে হচ্ছে মানুষ মানে খ্রিস্টান পিপল মারা গেলে নিয়ে আসে এবং এখানে কবর দেয়। ওটা গ্রেভিয়ার্ড, অনেক সুন্দর, ভালো লাগছে আমার। অ্যাকচুয়ালি এরকম নতুন নতুন সিটি এক্সপ্লোর করতে ভালোই লাগে। যদিও আসছিলাম একটা কাজে, বাট তারপরে একই সাথে সিটিটা আমার দেখাও হয়ে গেল। টেক ও রাইট, ওল্ড কোনো একটা রাস্তার মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি, maybe 200 to 300 years old, 200 maybe. Yeah, I have seen over there written the church. <clears throat> That's written in the church. বিল্ডিংগুলো দেখেন 200 বছর পুরানো, কি সুন্দর দাঁড়ায় আছে। এটা হচ্ছে টাউন সেন্টারের মধ্যে আসছি হাঁটতে হাঁটতে। এখানে বেশ রেস্টুরেন্ট, মার্কেট <laughs> এগুলো আছে। হ্যাঁ, খুব ভালোই লাগতেছে, নতুন জায়গা এক্সপ্লোর করতেছি, ভেরি নাইস। এটা দেখাই পুরাটা আপনাদের। আমি আসছি এই দিক থেকে, ওই যে খ্রিস্টান ইয়া সাইন, যদিও বাস স্টেশন, ট্রেন স্টেশন ওই যে সামনে। এটা হচ্ছে maybe town center, I don't know what is it call. Okay, <clears throat> maybe it's a town center. তো এখন হচ্ছে বাস স্ট্যান্ডের দিকে যাব, আর যে তারপরে আমার নেক্সট ট্রেন ধরবো, ধরে হচ্ছে বাসায় যাব। না, তার আগে একটু ঘুরবো, এদিকটা একটু দেখে আসি, ভালোই লাগতেছে। এটা হচ্ছে ওদের কি হল I don't know, আমি জানি না। নাইস। আমার সামনে সুন্দর একটা গেট আছে, তো ভাবলাম যে এর ভিতরে কি আছে দেখে আসি। That's why আবার একটু এদিকে যাচ্ছি। Wow, look at the structure. 18 প্রায় কত বলবো ভাই, এটা 250 বছর পুরাতন। তো পুরাতন পুরাতন শহর এখানে। আসলে না আসলে বোঝা যায় না, না ঘুরলে বোঝা যায় না, অনেক পুরাতন। The oldest town. Wow, কত পুরাতন, জোস। না আসলে না ঘুরলে বুঝবেন না কত সুন্দর। এইটা হচ্ছে ব্যালে পার্ক।
100 বছর পুরাতন
হ্যাঁ, এটা টাউন সেন্টারে দেখাই। ওরা স্থানীয় রে, কি সুন্দর দেখেন। যতক্ষণ ইচ্ছা বসে থাকবেন, no one will disturb you, রাত্রে দিনে যখন তখন।
এই যে Councillor Thomas Shreve, donor of this fountain, 1914. Oh, I have to go. এটা হচ্ছে কিডস জোন, আসলে অনেক সুন্দর। এক কাজ করি, আমি একটু বসি, বসে বসে হচ্ছে আপনি ভিডিওগুলো করব। ভাল লাগতেছে হাঁটতে, এত সুন্দর জায়গা। রাস্তায় বের হলেই মনটা শান্তি হয়ে যায়। মানে সব থেকে ভালো হচ্ছে এত যে নিট অ্যান্ড ক্লিন, এই জন্য আপনার বাইরে থাকতে ইচ্ছা করবে, ঘরে বসে থাকতে মন চাবে না কখনো। ওয়াও, এখন হচ্ছে অক্টোবর মাস, পাতাগুলো সব ঝরে পড়বে, লাল সবুজ পাতা। ও there look what I found in the sky. ও দেখেন, ও উপর দিয়ে চলে যায়, মেঘের মধ্যে ঢুকে গেছে। বাই the way, আমার ফোনে যথেষ্ট জুমিং ক্যাপাসিটি থাকাই নিতে পেরেছি। বন্ধুরা দেখেন যে একটু আগে রোদ ছিল, রোদ থাকতে থাকতে আবার মেঘ চলে আসছে। এরকমই রোদ থাকবে, বৃষ্টি থাকবে, যখন তখন বৃষ্টি চলে আসে, এই একটা প্রবলেম England এ, london এ। বাট it's okay, আমি হ্যাবিচুয়েট হয়ে গিয়েছি এর সাথে। অনেক সুন্দর জায়গা। এনিওয়ে, আচ্ছা যাই হোক, বেড়াইতেছি, ঘুরতেছি আর আপনাদের দেখাচ্ছি। এখানে আরও একটা সুন্দর জায়গা ছিল, বাট ওইখানে মেবি আজকে যাইতে পারবো না। এনিওয়ে, গলা বসে গেছে। Wow, what a road man. Park থেকে বের হয়ে যাচ্ছি। ও, এগুলো হচ্ছে kids activity zone, free, it's totally free of cost for amusement of children.
দারুণ একটা জায়গায়। এটা হচ্ছে গেট, এটা canal, walking street, hills and pedestrian lock. Okay, এর মধ্যে ঘুরতে আসলাম, I don't know. এটা হচ্ছে ইয়ে করে রাখছে, ওয়াকওয়ে করে রাখছে লেকের, যে শহরের যে পানির যে সিস্টেম আছে, পানি হচ্ছে এক্সিট বা বের হওয়ার জন্য। এটা আর কি ভাল লাগছে এই জায়গাটা আমার কাছে। এটা হইছে এই যে কত সুন্দর সিস্টেম, আল্লাহ, পানি এত ক্লিন, তলা দেখতে পাচ্ছি, যদিও ওপর থেকে একটু সানলাইট নাই, ডার্ক দেখা যাচ্ছে, বাট ক্লিন। হাঁস চড়ে বেড়ায়, তলা দেখা যায়, এত পরিষ্কার পানি। তো শহরের হাউস হোল্ডের যে পানিগুলো আছে হচ্ছে আপনার এই ক্যানেলগুলো দিয়ে মানে নিট অ্যান্ড ক্লিন পিউরিফাই হয়ে তারপরে নদীতে ছাড়ে। তাহলে তাদের সিস্টেমগুলো দেখেন কত উন্নত, it's really amazing, ভাল লাগছে অনেক এই আর কি। তো যাই হোক, এটা আর কি দেখাইতে আসছি। আবার বলবো ভাই, হাঁসও চড়ে বেড়ায় এইখানে, দেখাই, এই যে রাজহাঁস, অনেক জোস। মানে যার বাড়ি মোটামুটি এইখানে, তো সে তো খুব সহজেই <laughs> মানে ভালো একটা ভিউ পায়, তার পিছনে সামনে মোটামুটি বেশ ভালোই জোস। Hello
Hiya.
guys, vlogging.
<laughs> Fine, fine. Carry on.
Okay, তো মোটামুটি বেশ ভালোই জায়গাটা। এনিওয়ে <laughs> দেখছেনই আপনারা। যাই হোক, অ্যালিসবারি শহর আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। I don't know কতটুকু পেরেছি, but I think it's quite enough. <clears throat> Okay, it's time to say good bye. যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ভ্লগে, নতুন কোনো ভ্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই।